কিন্তু পুরোপুরি প্রস্তুত। এইদিকে যদি দেখি অসুরের কিন্তু পুরো বডি পার্টটাও কিন্তু পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে। এখানে এই হাত দিয়ে কিন্তু বধ হবে মহিষাসুর।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
কলকাতাকে সাইডে রেখে আমি কিন্তু বর্তমানে চলে এসেছি নদিয়া জেলা। নদিয়া জেলা অর্থে রানাঘাট কামালপুরে। রানাঘাট কামালপুরে দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজোর প্রস্তুতি কীরকম চলছে সমস্ত কিছু আমি এই ভিডিওর মধ্যে কিন্তু জানিয়ে দেবো। আর দু হাজার পঁচিশ সালে এসে অনেক কিন্তু ফেক নিউজ ছড়াচ্ছে কিছুদিন ধরেই আমরা দেখতে পাচ্ছি আর কি, যা সোশ্যাল মিডিয়ায়, যে পুজো বন্ধ পুজো বন্ধ, কিন্তু এইসব কিচ্ছু না। পুজো দু হাজার পঁচিশ সালে হচ্ছে, অবশ্যই হচ্ছে পুজো। আপনারা সবাই পুজোটিকে দেখতে পাবেন। বিশ্বের বড় দুর্গার সম্পর্কে এ টু জেড তথ্য তুলে দেবো। এবং আজকে মায়ের সন্তানরা অর্থাৎ লক্ষ্মী, কার্তিক, গণেশ, সরস্বতী সবাই কিন্তু দাঁড়িয়ে পড়বে যে যার স্ট্রাকচারের ওপরে। তো চলুন ভিডিওটাকে স্টার্ট করা যাক। প্রথমেই জানিয়ে দেবো আপনারা রানাঘাট কামালপুরে কীভাবে আসবেন। ফার্স্টে আপনাদেরকে চলে আসতে হবে রানাঘাট স্টেশন। হ্যাঁ, রানাঘাট স্টেশন থেকে কিন্তু তিন চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই আপনারা অনেক অটো পেয়ে যাবেন। অটো মাত্র ভাড়া নেবে মাথা পিছু তিরিশ টাকা করে। বললেই হবে যে বড় দুর্গার সামনে যাবো, অর্থে রানাঘাট কামালপুর যাবো, নামিয়ে দেবে একদম বড় দুর্গার সামনে। বর্তমানে আমি কিন্তু দাঁড়িয়ে আছি রানাঘাট কামালপুরে একদম বড় দুর্গার সামনে। এখানে কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আগের বছর যে অসুরের ছাঁচটি ছিল ওটা কিন্তু পুরো আর কি গলে ওখানে পড়ে গেছে, ঠিক আছে, যেহেতু বৃষ্টি হচ্ছে তুমুল পরিমাণে। আর বড় দুর্গা দেখেন দূর থেকে কিছুটা এরকম লুক লাগছে কিন্তু, ঠিক আছে। এবং ওখানে আজকে কিন্তু মায়ের সন্তানরা মায়ের পাশে দাঁড়িয়ে যাবে, ঠিক আছে, অর্থাৎ লক্ষ্মী, কার্তিক, গণেশ, সরস্বতী সমস্ত কিছু দেখিয়ে দেবো ভিডিওতে, ঠিক আছে। তো চলুন আস্তে আস্তে মায়ের সামনের দিকে যাওয়া যাক। পুরের আগের বছরের বডি পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন পুরো কিন্তু গলে গেছে, যেহেতু খুব বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই দেখেন কিছুদিন আগে পর্যন্ত কিন্তু ঠিকঠাক ছিল, পুরো গলে গেছে। আর এবছর যে ওষুধের এই আর কি ওষুধের বডি পার্টটি, ওটা কিন্তু এই যে ওখানে কিন্তু মায়ের তলায় কিন্তু রাখা আছে, ওষুধ যেহেতু বধ হবে। কিছুদিন আগে কিন্তু আমি এসেছিলাম, যখন দেখতে পাচ্ছিলেন চারি সাইড দিয়ে কিন্তু ব্যারিকেড করা হচ্ছিলো, অর্থাৎ বাসের ব্যারিকেড। এখন কিন্তু আমি এসে দেখতে পাচ্ছি একদম পুরো এই সাইড থেকে শুরু করে কিন্তু পুরো একদম ওই সাইড দিয়ে একদম চারি সাইডে কিন্তু বেশ বাঁশের ব্যারিকেড করে দিয়েছে। যেহেতু আর হাতে গোনা কিছুদিন মাত্র অপেক্ষা কিন্তু রয়ে গেছে দুর্গাপুজো, তাই আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি ঠিক মাঠের মধ্যিখানে কিন্তু একটি লাইটিংয়ের কিন্তু এরকম একটা আর কি চারি সাইডে বাঁশ দিয়ে হ্যালোজিন মারা হবে, ঠিক আছে। যেহেতু এখন আর মাত্র কিছুদিন রয়ে গেছে দুর্গাপুজো, তাই এই লাইট মেরে কিন্তু এখানে রাত্রিবেলাও টুকটাক কিন্তু কাজ এনারা করে চলেছে, মানে জোর গতিতে কিন্তু এনারা কাজটি সম্পূর্ণ করতে। যে মুখমণ্ডলটি এখানে কিন্তু রাখা আছে দেখতেই পাচ্ছেন, এর কিন্তু বলতে গেলে সম্পূর্ণ আর কি রঙের যে কাজ আছে, রঙের কাজ কিন্তু সম্পূর্ণ কমপ্লিট বলেই চলে। কারণ দেখতে পাচ্ছেন চুলের রঙও কিন্তু পুরো আর কি কালো করে দেওয়া হয়েছে, এখানে গোঁফ দাড়ি সব কিছুরই রঙ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, শুধু অসুরের চক্ষুদানটি কিন্তু এখনও বাকি রয়ে গেছে। কিছুদিন আগে কিন্তু মা দুর্গার কিন্তু চক্ষুদান হয়েছিল আর কি, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে দিয়েছিলাম। আর কিছুদিন পরেই কিন্তু অসুরের চক্ষুদানটাও কিন্তু সম্পূর্ণ হবে।
এখানে আমরা দেখতে পাচ্ছি জগদ্ধাত্রী মায়ের যে মুখমণ্ডলটি, ওটা কিন্তু এখানে তৈরি করা হচ্ছে এবং জগদ্ধাত্রী মায়ের যে আর কি বডি ছাঁচটি, ওটা কিন্তু ঠিক দেখতে পাচ্ছেন ওই জায়গাটা কিন্তু তিরপল দিয়ে আর কি ঢাকা দেওয়া রয়েছে। ঠিক ওই জায়গাটাতে কিন্তু জগদ্ধাত্রী মায়ের যে শরীরের ছাঁচের কাজটি, ওটা কিন্তু ওখানে রেডি হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে I think ছাঁচও দেখাতে পাচ্ছি আপনাদের। ওই দেখেন ছাঁচের কাজ কিন্তু ওখানে সম্পূর্ণ হচ্ছে আর কি, ঠিক আছে। আর এখানে তৈরি হচ্ছে কিন্তু মায়ের যে মুখমণ্ডল, সেটা কিন্তু এটা কিন্তু জগদ্ধাত্রী মায়ের মুখমণ্ডল। খুব মিষ্টি, খুব সুন্দর লাগছে কিন্তু জগদ্ধাত্রী মাকে। যেহেতু আর কিছুদিন পরে কিন্তু দুর্গাপুজো পেরোলেই কিন্তু জগদ্ধাত্রী পুজো, তাই এখন থেকে কিন্তু এনারা প্রিপারেশন নেওয়া চালু করে দিয়েছে। তো চলেন এবার আমি আপনাদেরকে মায়ের যে ছাঁচের কাজটি হচ্ছে, অর্থাৎ মা যেখানে তৈরি হচ্ছে, মাকে যেখানে দাঁড় করানো আছে সেখানে কিছুটা ভিউ আপনি আপনাদেরকে তুলে ধরবো। দেখেন সেই বিশ্বের বড় দুর্গা কিন্তু এখানে এইভাবে দাঁড়িয়ে আছে ছাঁচের ওপরে আর কি, স্ট্রাকচারের ওপরে সরি। দেখতে পাচ্ছেন বেশ দারুণ লাগছে কিন্তু না। মায়ের পা দুটি কিন্তু খুব সুন্দরভাবে আলতা দিয়ে রাঙা, খুব সুন্দর পা, মায়ের পাদুকা দুটো খুব সুন্দর লাগছে কিন্তু না। আর মায়ের শরীরের একবার ডিজাইনটা দেখেন, কত সুন্দর পাথর দিয়ে নানান ধরনের ডিজাইন করা হয়েছে, একবার দেখেন আপনারা, বেশ দারুণ লাগছে না। গায়ে লোম খাড়া করে দেওয়ার মতো আকর্ষণীয় একটি মুহূর্ত। আর কিছুদিন আগে মায়ের যে আর কি বুকের অংশটি, ওটা নামানো হয়েছিল, আপনারা জানেন কিছু কারণবশত। দেখতে পাচ্ছেন মাকে কিন্তু শুইয়ে রাখা হয়েছে মাটিতে। তবে আর কিছুদিনের মাত্র অপেক্ষা, মাকে আবারও এনারা তুলে দেবেন কিন্তু মায়ের জায়গায়, ঠিক আছে। আর এই সাইডে আমি কিন্তু দেখতে পাচ্ছি যে গণেশের ছাঁচের মূর্তিটি অর্থে শুইয়ে রাখা রয়েছে। আজকে কিন্তু মায়ের সন্তানদেরকে আর কি দাঁড় করিয়ে দেওয়ার কথা আছে। ভিডিওর মাধ্যমে আমি কিন্তু আপনাদেরকে তুলে ধরবো পুরোটাই। আর এই সাইডে অসুরের যে বডি ছাঁচটা আছে আপনারা দেখতেই পাচ্ছেন, ওপরে কিন্তু হালকা এইভাবে তিরপল দিয়ে ঢেকে রাখা হয়েছে, ঠিক আছে। আর কি গলার অংশটা দেখেন, যেহেতু অসুরের যে মুখমণ্ডলটি ওই যে সেই যে রাখা আছে দেখতে পাচ্ছেন, সেই যে রাখা আছে ওটা কিন্তু কিছুদিনের মধ্যেই সেট করা হবে, ঠিক আছে। তাই জন্যে ওই জায়গাটায় আর কি জল দিয়ে ভেজাচ্ছে না, ঠিক আছে। অসুরের যে বুকের কাজটি সেটা আমি দেখালাম আপনাদের, বুকের যে ছাঁচের অংশটি। আমি যদি মায়ের বুক পজিশনের কথাটি বলি তাহলে দেখতেই পাচ্ছেন মায়ের যে অলংকারের কাজ করা হয়েছে সেগুলো কিন্তু খুবই সুন্দর আর কি। দেখেন এখানে নানান ধরনের পাথর দিয়ে কিন্তু কাজ করা হয়েছে এবং অভ্র দিয়ে কিন্তু মাকে রাঙিয়ে তোলা হয়েছে, বেশ দারুণ লাগছে কিন্তু। মায়ের শরীরে যদি দেখি নানান ধরনের অভ্র কিন্তু ব্যবহার করা হয়েছে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। মাকে এবারে একটি বিশেষ সূচনা আমি বলে দিই, মাকে কিন্তু সাত রঙে রাঙিয়ে দেবে রানাঘাট কামালপুরবাসীরা। মায়ের গায়ে যখন লাইটিং পড়বে এখনই আর কি একটু যদি রোদ উঠতো আমি আপনাদেরকে দেখিয়ে দিতাম। মায়ের গায়ে যখন লাইটিং পড়বে, মা কিন্তু সাত রঙে সেজে উঠবে, এমনভাবেই ডেকোরেট করা হয়েছে এই বড় দুর্গাকে। বিগত কয়েকদিন ধরে আপনারা কিন্তু সকলেই জানেন যে সোশ্যাল মিডিয়ায় ভুংভাং খবর রটেই চলেছে যে বিশ্বের বড় দুর্গার কাজ নাকি বন্ধ হয়ে গেছে। এইসব পুরো ফালতু কথা বন্ধুরা, বিশ্বের বড় দুর্গার কাজ কিন্তু জোর কদমে চলছে। আওয়াজও নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আপনারা। বিশ্বের বড় দুর্গার কাজ কিন্তু জোর কদমে চলছে। দু হাজার পঁচিশ সালে হান্ড্রেড পার্সেন্ট শিওর বিশ্বের বড় দুর্গার ওপেনিং হচ্ছে। বিশ্বের বড় দুর্গাকে আপনারা দেখতে পাবেন। এই বছর কারা কারা, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কারা কারা রানাঘাট কামালপুরে আসছেন বিশ্বের বড় দুর্গা দেখতে, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। মায়ের সন্তান অর্থাৎ গণেশ ঠাকুরের কথা বলি, এখানে দেখতে পাচ্ছেন গণেশ ঠাকুরকেও কিন্তু এখানে অভ্র দিয়ে কিন্তু সাজানো হয়েছে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে পাচ্ছেন। সাদার মধ্যে কিন্তু গণেশ ঠাকুরকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। গণেশ ঠাকুরেরও এখনও কিন্তু চক্ষুদান সম্পূর্ণ হয়নি, দেখতেই পাচ্ছেন, তবে কিছুদিনের মধ্যেই আর কি সম্পূর্ণ হয়ে যাবে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মায়ের যেহেতু সন্তানদেরকে আজ কিন্তু মায়ের পাশে দাঁড় করানো হবে, তাই এখানে কিন্তু মায়ের সন্তানদের কাজ কিন্তু জোর কদমে এগোচ্ছে। যেহেতু বৃষ্টি পড়ছে তাও কিন্তু দেখতে পাচ্ছেন ওপরে কিন্তু একটা তাঁবু টাঙিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ তিরপল টাঙিয়ে দেওয়া হয়েছে, তাও কিন্তু মায়ের সন্তানদের কাজ জোর কদমে চলছে। কিন্তু মাকে কি বলবো, মায়ের সন্তানদেরকে কিন্তু অবশ্যই আজ দাঁড়াতেই হবে, তাই না বন্ধুরা? এখানে দেখতে পাচ্ছি মায়ের মুখমণ্ডলকে কিন্তু দেখতে পাচ্ছেন চারি সাইডে কিন্তু তিরপল দিয়ে ঢেকে রাখা হয়েছে এবং ওপরে কিন্তু একটি প্লাস্টিকও দিয়ে আর কি ঢেকে রাখা হয়েছে। মায়ের চক্ষুদান যখন হলো সেই ভিডিওটা হয়তো আপনারা সকলেই দেখেছেন, কারণ আমি তখন এসেছিলাম, সম্পূর্ণ ভিডিও কিন্তু চ্যানেলে আছে। দেখতেই পাচ্ছেন মায়ের মুখটা কিন্তু কত সুন্দর লাগছে না, মায়ের এই রাঙা মুখটি কিন্তু খুবই সুন্দর লাগছে। মায়ের চক্ষু দুটোতে কিন্তু একটি আলাদাই কিন্তু মায়া জড়িয়ে রয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু এই মায়ের মুখমণ্ডলটি। আর কিছুদিন পরেই কিন্তু মায়ের মুখমণ্ডল চলে যাবে মায়ের জায়গায়। এখানে কিন্তু জগদ্ধাত্রী ঠাকুরের আর কি যে ছাঁচের কাজটি সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন বেশ রেডি বলেই চলে কিন্তু হাফ অংশ দেখতে পাচ্ছেন, বুকের সাইডটা রেডি হওয়া বললেই কিন্তু চলে ছাঁচের কাজটি আর কি। এখানে কিন্তু দেখতে পাচ্ছি মায়ের যে আর কি ময়ূরের কাজ সেটা কিন্তু এখানে জোর কদমে কিন্তু এগোচ্ছে, দেখতেই পাচ্ছেন। ফার্স্টে কিন্তু মাটি দিয়ে কিন্তু ডিজাইন করে নেওয়া হলো, দেখতে পাচ্ছেন পুরো মনে হচ্ছে কিন্তু অবিকল ময়ূর, এত সুন্দর হাত। এবার এর উপরে কিন্তু পুরো ছাঁচের কাজ করা হবে। ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মায়ের যে সন্তানদের কাজ কিন্তু এখানে জোর কদমে চলছে, সেটি দেখার জন্য কিন্তু এই কামালপুর গ্রামবাসীরা কিন্তু প্রচুর লোক এখানে কিন্তু জড়ো হয়েছে মায়ের সন্তানদের কাজ দেখার জন্য। তো চলুন এবার আমিও দেখিয়ে দিই আপনাদেরকে মায়ের সন্তানদের কাজ কিভাবে এগোচ্ছে।
এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি জোর কদমে কিন্তু অসুরের যে হাতের কাজ সেটা কিন্তু সম্পূর্ণ করা হয়েছে। যেহেতু অসুরের মুখমণ্ডল কিন্তু পুরোপুরি প্রস্তুত। এইদিকে যদি দেখি অসুরের কিন্তু পুরো বডি পার্টটাও কিন্তু পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে। আর এই সাইডে কিন্তু যেহেতু অসুরের দুটো হাত দেখেন এখানে প্রস্তুত হচ্ছে, কিন্তু যতই যতই যা প্রস্তুত হোক মা দুর্গার হাতে কিন্তু বধ হতেই হবে অসুরকে। দেখেন এই হাত দিয়েই কিন্তু বধ হবে মহিষাসুর। বহু বছর আগে এই হাত দিয়েই কিন্তু বধ হয়েছিলেন মহিষাসুর, আর এই বছর অর্থে রানাঘাট কামালপুরে বধ হতে চলেছে কিন্তু মায়ের হাত দিয়ে মহিষাসুর।
দাদা নমস্কার, কেমন আছেন?
ভালো।
আচ্ছা, আমরা দেখেছি কিছু ভিডিওতে এখানে দেখতে পাচ্ছি মায়ের চরণের অংশটি আছে আর মায়ের বুকের অংশটি আবার নামানো হয়েছে, তো এখনো অ্যাড করা হয়নি, কবে ইনস্টল করা হবে?
মানে ইনস্টল করা হবে। আর কিছু কাজ আছে ওর সাথে, যখন একবারে হয়েছে ওর সাথে অ্যাকচুয়ালি আমরাও চাইছি ওর সাথে হাতগুলো একবারে ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা।
আর নিচে কিছু লোহার কাজ আছে, সেইগুলো করে ওটা খুব তাড়াতাড়ি ইনস্টল হবে। তো আজকে দেখতে পাচ্ছ, আজকে আমাদের চেষ্টা আছে যে মানে বাদবাকি যে মূর্তিগুলো আছে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, এইগুলো ইনস্টল করে দেওয়ার একটা চিন্তা ভাবনা আছে। কারণ পুজোর তো বেশি টাইম নেই, আর বর্ষায় তো জানো যে সবাইকেই ভোগাচ্ছে, শুধু আমার পুজো নয়, সব পুজোতেই ভোগাচ্ছে। আর বারবার করেই বলছি যে সরকার এবং প্রশাসনের সহযোগিতায় এবছর পুজো হচ্ছে, কোনো ভুল ভ্রান্তি কিছু না, কোনো ভুল খবর না, সঠিক খবর। কামালপুর পুজো করছে এবারে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি মাকে খুব সুন্দর অভ্র এবং নানান ধরনের পাথরের মাধ্যমে সাজিয়ে তোলা হচ্ছে। আর আমরা কি কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতীকেও এমন দেখতে পাবো?
সবার সবার উপরে সবার উপরে হয়, কারণ এটা ওই স্টোন ডাস্টের একটা কাজ আছে, যেটা কিনা লাইট পড়লে একটা সাতটা কালারের একটা বিচ্ছুরণ হবে।
আচ্ছা। হুম।
আর স্টোনও একটা, স্টোন আর মুক্তোর একটা কাজ আছে।
আচ্ছা, আর পুজো মানে এখন আধুনিক যুগে কিন্তু আমরা লাইটিং এর চমক সকলেই দেখতে চাই, কেমন চমক দেখবো?
লাইট তো একটু থাকবেই,
আচ্ছা, কেমন চমক দেখতে পাবো?
দেখতে পাবে, লাইট থাকবে, লাইট আছে।
লাইট আছেই। আচ্ছা, আর সকলেই যেই মনের ইচ্ছা যে উদ্বোধন কবে হবে সেদিনকে আমরা সকলেই যাব, দেখবো, সাক্ষী হতে।
না, উদ্বোধনটা আমরা দেখো বর্ষার যা পরিস্থিতি রয়েছে, আগে সমস্ত কাজ প্রিপেয়ার হোক, তারপরে মহালয়ের পরেই হবে,
হুম। মহালয়ের পরেই হবে। আর সাধারণ মানুষের জন্য কবে থেকে সকলে দর্শন করতে পারবে? উদ্বোধনের পর থেকেই নাকি?
উদ্বোধনের পর থেকেই দেখতে পাবে।
আচ্ছা, আরেকটি বিষয় যেটি না বললেই নয়, আমরা দেখেছি এত বড় যেহেতু বড় দুর্গা, তার পাশাপাশি তো ছোট ঠাকুর অবভিয়াসলি পুজো করার জন্য প্রয়োজন, তাই ছোট ঠাকুরের কেমন চমক থাকছে?
না না, ছোট ঠাকুরের যেটা পুজোর ঠাকুর যেটা থাকবে, আমাদের যেটা ইচ্ছা রয়েছে, আমাদের ওখানে যে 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 ক্লাব ঘর, যে মন্দিরে, ওখানে দীর্ঘদিন ধরে পুজো হয়, ওখানেও একটা পুজো আমরা ছোট করে করবো, আর মায়ের সামনেও একটা পুজো, মূর্তি পুজো হবে। তো টোটালি দুটো জায়গায় পুজো হবে।
আচ্ছা। আচ্ছা, এখনো পর্যন্ত মানুষের মধ্যে বিভ্রান্তি রয়েছে যে কামালপুরে পুজো হবে কি হবে না, এই বিষয়টি।
না না, কোনো বিভ্রান্তি নয়, এটা পরিষ্কার করে সবাইকেই বলছি যে প্রশাসন এবং সরকারের সহায়তায় পুজো হচ্ছে, এটা পরিষ্কারভাবে সবাইকে বলছি, কোনো রকম বিভ্রান্তিমূলক কোনো কথা নেই, একটাই কথা, পুজো হচ্ছে কামালপুরে, এটাই প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় পুজো হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, সাধারণ মানুষের কি বার্তা দিতে চান আসার জন্য?
সাধারণ মানুষ আসবে। এই কামালপুরের পুজোটা তো দেখো, কামালপুরের পুজো হতে পারে, কিন্তু কামালপুর গত বছর থেকেই এই পুজোটাকে সারা বাংলার উদ্দেশ্যেই উৎসর্গ করেছে, যার কারণে কি হয়েছে, এই পুজোটা শুধু কামালপুরেরই নয়, এটা সবার, সারা বাংলার যারা আছে, তোমরা সবাই যারা আছো, এটা সবাই সমানভাবে, তোমাদের সমান অধিকার আছে এখানে, সমানভাবে এসে নিজের পুজো মনে করে এখানে সবাই আসবে, পুরো নিজের ফ্যামিলির মতো আসবে। কামালপুর সেইভাবেই সবাইকে নেয়, তো সেইভাবেই বলছি সবাই আসবে।
আচ্ছা দা, অ- অনেক অনেক ধন্যবাদ এতটা সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
বিকেল সাড়ে চারটে বাজে, এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে বড় দুর্গাকে কিন্তু দর্শন করতে প্রচুর দর্শনার্থীরা কিন্তু আসছে। দেখতে পাচ্ছেন পুজো শুরু হওয়া এখনো কিছুদিন বাকি আছে, ইতিমধ্যেই কিন্তু এত লোক দর্শন করতে চলে আসছে মাকে। পুজো শুরু হতে কিন্তু প্রায় কিছুদিন বাকি রয়ে গেছে, তাও দেখেন এই পড়ন্ত বিকেলে কত আর কি গ্রামবাসীদের আগমন দেখেন ইতিমধ্যে ঘটছে মাকে একবার দর্শন করার জন্য। দেখেন দেখেন চারি সাইডে কিন্তু প্রচুর লোক ইতিমধ্যে জড়ো হয়েছে। দেখেন চারি সাইডে প্রচুর প্রচুর লোক কিন্তু ইতিমধ্যে আর কি জড়ো হচ্ছে। রাস্তার সাইডে দেখতে পাচ্ছেন প্রচুর বাইক এবং সাইকেল, অটো, টোটো সমস্ত কিছু কিন্তু দাঁড়িয়ে আছে, সবাই মাকে দেখতে আসছে। যাই হোক, ভিডিওটি এইটুকুই, ভিডিওটি আর বেশি বড় করবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। যাই হোক, আজকে প্রচুর রাত হবে মায়ের সন্তানদেরকে তুলতে, তাই আমি কিছুক্ষণ আগে বেরিয়ে এসেছি। পরের আপডেটে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো মায়ের সন্তানরা কোথায় কোথায় দাঁড়িয়ে আছে। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।